চলো বন্ধুরা, খানিকটা সময়ের জন্য ঘুরে আসি স্মৃতির পাতা থেকে। এই ভিডিওটি এক বছর আগের একটি ভিডিও, শীতের সকাল। ওই সময় সিঁড়িতে বসে আমার বিড়াল ছানাগুলো রোদ পোহাচ্ছে। ওই সময়টাতে আমার বাসায় কনস্ট্রাকশনের কাজও চলছিল। প্রিয় বন্ধুরা, নেমে যাচ্ছে ছোট্ট বিড়াল ছানা জোজো। বাকি বিড়াল ছানা দুটো কিন্তু সেটি লক্ষ্য করেছে। ও নিচে যাবার পরপরই কুকুরের ডাক ভেসে আসে, ওরা ভয় পেয়ে যায়। ওরা ভেবেছিল হয়তো জোজোকে কুকুর আক্রমণ করেছে। দেখার জন্য প্রথমে নেমে যায় পিকু। পিকু নেমে যাবার পরপরই ওদের মা ছুটে আসে। ওদের মা কেন বলছি জানো বন্ধুরা? এই চারটি বিড়াল ছানার মা কিন্তু একজনই। ওদের মা নিচে গিয়ে দেখার চেষ্টা করছে। আমি অবশ্য জোজোকে এখান থেকে দেখতে পাচ্ছি। ওই যে সবুজ রঙের সিমেন্টের বস্তাটা পড়ে আছে, ওটার পেছনেই আছে জোজো। বাকি যে ছোট্ট বিড়াল ছানা ছিল পিনু, সেও নেমে এলো নিচে দেখার জন্য। কিন্তু ঠায় বসে আছে উপরে আমার বিড়াল ছানা জিঞ্জার। জিঞ্জার বরাবরই কিন্তু একটুখানি ভীতু প্রকৃতির।